চিকেন তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, আমার এই রেসিপি দেখে এইভাবে একবার চিকেন খেয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই অপূর্ব টেস্টি হয় কি আর বলবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম সিম্পল আর খুব চটজলদি একটা chicken recipe শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কয়েক পিস চিকেন আমি একটু বড় করে কেটে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো চিকেন নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো চিকেন নিয়ে নেবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তারপর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে একে একে চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো দিয়ে হালকা হাতে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালোভাবে একটু সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। তো এইবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এগুলোকে তুলে নেব। আর এই চিকেনের রেসিপিটা একবার যে খাবে আশা করি তাদের ভীষণই ভালো লাগবে। তো তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটু চালমগজ, দিয়ে দিলাম একটু কাজু আর কিশমিশ। আমি একদম অল্প পরিমাণেই দিয়েছি, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। তারপর হালকাভাবে একটু ভেজে নেব, খুব বেশি লাল লাল করার দরকার নেই, যখনই একটু নরম হয়ে যাবে তখনই আমি এটাকে তুলে নেব। আর তার মধ্যে এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, তোমরা এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। তো তারপর এটা আমি একটু ভেজে নিয়ে তুলে নিচ্ছি মিক্সিতে। এটা বেশ ভালো করে ঠান্ডা করে এটা একটা মিহি পেস্ট করে নেব। তারপর সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তারপর দিয়ে দেব একটু গোটা গরম মশলা, তেজপাতা, কাঠ, লবঙ্গ, এলাচ। তারপর একটু ভালো করে ভেজে নেব ফোড়নটা। তারপর দিয়ে দেব আগে থেকে ওই ভেজে ঠান্ডা করে রাখা যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা। তারপর সেই মশলাটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব একটু আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও বেশ আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলাটা বেশ ভালো করেই কিন্তু সময় নিয়ে কষাতে হবে। বেশ ভালো করে সময় নিয়ে কষালে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। তারপর একে একে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি একটু ঝালের গুঁড়ো, যেহেতু আমি একটা কাঁচা ঝাল ব্যবহার করেছি ঝালের পরিমাণটা একটু কমই রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর শুকনো মশলার সঙ্গে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আগে থেকে ফেটিয়ে রাখা দুই চামচ মতো টক দই এখানে আমি দিয়ে দিলাম। তারপর আবারও বেশ সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এটা ধাপে ধাপে অবশ্যই কষিয়ে নেবে, ধাপে ধাপে কষিয়ে নিলে বেশ তরকারির টেস্টটা দারুণ আসবে। তারপর মিক্সি ধুয়ে একটু সামান্য পানি আমি এখানে অ্যাড করছি। তারপর পানির সাথে মশলাটা বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম খুব সিম্পল আর খুব কম সময়েই কিন্তু হয়ে যায়, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তারপর ঝোলটা দিয়ে যখনই একটু ফুটতে শুরু করবে তখন একে একে চিকেনের পিসগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়েই ঢাকনা দিয়ে রান্না করে নেব বেশ কয়েক মিনিট।
তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর বেশ যখনই খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখনই ঢাকনাটা সরিয়ে নিয়ে মশলার সঙ্গে চিকেনটা একটু ভালো করে আমি নাড়াচাড়া করে করে দেবো, যাতে করে সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। তারপর বেশ সময় নিয়ে কষিয়ে নিতে নিতে দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে এবং উপরটা দেখতেই পাচ্ছ খুব দারুণভাবে তেল উঠে এসেছে। তো বুঝে নিতে হবে এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে চিকেনটা আমাদের কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা লোভনীয় কালার এসেছে। তো এই পর্যায়ে আমি আরেকটু পানি আমি এখানে অ্যাড করছি। অবশ্যই তোমরা গ্রেভিটা কেমন রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু এখানে পানির পরিমাণটা বা ঝোলের পরিমাণটা তোমরা দিয়ে দেবে। এবার ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে রেখে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর আমি এখানে খুব বেশি গ্রেভি রাখবো না, একটু ঘন ব্যাপারটা রাখবো। তো তারপর এখানে এক চামচ মতো ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা দিয়েই একটু নাড়াচাড়া করেই জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে ঘিয়ের ফ্লেভারটা বেশ চারিদিকে ছড়িয়ে পড়ে। তো তারপর ঢাকনা দিয়ে রেখে বেশ কিছুক্ষণ পর আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর তোমাদেরকে সার্ভ করে দেখাবো। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয়, জাস্ট তোমরা নিজেরাই দেখো। তো অবশ্যই ঝটপট এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করতে পারো। যারা চিকেনের এই রেসিপিটা একবারও ট্রাই করোনি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর যারা ট্রাই করেছো তারা তো অবশ্যই জানো এর স্বাদ কতটা। তো গরম গরম রুটি, পরোটা, গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সঙ্গে তোমরা সার্ভ করতে পারবে। খেতে অসাধারণ ছিল। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এই চিকেনের রেসিপি তোমরা কি আগে বাড়িতে ট্রাই করেছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর যদি না ট্রাই করো আমার এই ভিডিও দেখে অবশ্যই একবার ট্রাই করবে, আর ট্রাই করার পর কেমন হলো সেটাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের এই পর্যন্ত। আর তোমাদেরকে একটু চিকেনের পিসটা আমি একটু ভেঙে দেখিয়ে দিই কাছ থেকে যে কতটা সুন্দর সফট হয়েছে, কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। সময় কিন্তু একদমই কম লেগেছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ।